এক্সকিউজ মি, কেউ যদি থেকে থাকেন আসেন, কথা বলেন, বের হন, নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব। আপনারা
ঠিক আছে, thank you.
আপনারাও কোনো ইটি করেন না।
লাইটটা একটু অন করেন।
আমরা তো ভেতরে আসতে পারি?
আমার ভাই আছে।
আর
হ্যাঁ, একটু ক্যামেরাটা অফ করতে পারবেন?
বলেন, কথা বল, সমস্যা নেই। এই ভাই, আপনি একটু গেঞ্জি পরেন।
আচ্ছা, এ বাসায় কে থাকে?
জি ভাইয়া। এই বাসায় আমরাই থাকি।
আর কে থাকে?
আমার আব্বু আম্মু থাকে সাথে।
আপনার আব্বু আম্মু কই?
আমার আব্বু আম্মু তো এখন বাসায় না।
না, আমি যে কই?
ওরা আছে, চলে গেছে বাসাতে।
কবে?
আজকেই কতক্ষণ আগে চলে গেছে,
কখন? কখন?
10-15 মিনিট হবে।
ভিডিও করুন, ভিডিও করুন।
ভিডিও হচ্ছে।
কতক্ষণ আগে?
10-15 মিনিট হবে।
ও, এখন বাজে কয়টা? 3টে। 10-15 মিনিট আগে।
জি।
আপনারা দুজন ছাদে যান, ছাদে যান।
ছাদে যাও তো, যাও।
আর আশেপাশের ফ্ল্যাটগুলোও কিন্তু ইয়া করতে হবে, যেহেতু 10 মিনিট আগে বেরোইছে, বের হইতে পারে না, কারণ আমরা বাসার বাইরে অবস্থান করতেছি তো বের হইতে পারে না। না না, বের হইতেই পারেন, এখানেই আছে।
আমগরে অযথা
আমার আব্বু মনে হয় যে অনেক গেছে যে আপনারা
যাও, চালু যাও তুমি।
বক্সগুলোতে দেখেন, উপরের বক্সগুলোতে একটু।
আপনি কোথায় ছিলেন? এই রুমে ছিলেন? এই রুমে ছিল। ভাই, আপনি এদিকে ভিডিও অন করে রাখেন। আসেন, ভিতরে আসেন, একজন একজন আসেন, আমাদের সাথে একজন থাকেন।
যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন, নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করব।
আসসালামু আলাইকুম ভাই, একটু কাইন্ডলি কথা বলছি,
না না, প্লিজ।
কে কে
কার সাথে কথা বলবেন?
একটু কথা বলেন
কার সাথে কথা বলবেন?
বলেন কে?
ভাই। আমি তো স্যার
আসেন, সামনে আসেন, সামনে আসেন, সমস্যা নাই।
আপনি বলতেছেন
ভাই, বাড়তি কোনো লোক নেই, বাড়তি কোনো লোক নেই
জি বলেন।
ভাই, আপনার মোবাইলটা বন্ধ করে দেন, মোবাইলটা বন্ধ করে আপনি একটু আসেন ভাই, আমার সাথে। আপনি পুলিশ ভাই, তাহলে আসেন, আপনার মোবাইলটা বন্ধ করে দেন ভাই।
না বলেন, আমাদের সাথেই বলেন।
আমরা ভাই নিরবরাধ মানুষ
না না, নিরীহ মানুষ বললে তো আপনি হবে না।
ভাই, ভাই আসেন, আসেন,
জি বলেন।
আপনি মোবাইলটা বন্ধ করে দেন ভাই, প্লিজ।
না না, আমাদের এটা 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 বলেন, কোনো সমস্যা নাই, বলেন, আপনি বলেন।
মোবাইলটা বন্ধ করে দেন ভাই, মোবাইল চালু থাকা অবস্থায়
না না বলেন,
না না, মোবাইল মোবাইল
ভয় পাচ্ছেন।
আরে ভাই, আপনি প্লিজ, আপনি রেকর্ড হবেই,
রেকর্ড হচ্ছে ভাই,
আপনারা পুলিশের লোক, ঠিক আছে?
আপনি রেকর্ড হবেই
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ভাই। আমরা কিন্তু ভাই, আমরাও কিন্তু বৈষম্যের শিকার ভাই। আমার ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে ভাই।
না। বৈষম্য শিখে সেটা আপনি, সেটা পুলিশ দেখবে, প্রশাসন দেখবে, তদন্ত শেষে দেখবে না।
না ভাই, না ভালো, আল্লাহর ওয়াস্তে ভাই।
প্লিজ প্লিজ আপনি আমার সাথে একটু কোঅপারেট করেন, চলেন।
আরে আলামিন ভাই, আর ছবি তুলে না ভাই। ভাই আমি আপনার বাইরে আছি ভাই।